সকালবেলায় তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, আমরা যাব হচ্ছে বোনের বাড়িতে। তো আজকে বোনের বাড়িতে ছিল কালী পুজো, তো আমরা সবাই মিলে যাব। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে পুচকুটা ফোন দেখেই যাচ্ছে, কি বলবো, ছোট মানুষ এখন শুধু ফোন দেখে। তো যাই হোক সবাই গেলাম। আর সেই দিন ছিল প্রচণ্ড গরম, কি বলবো, টোটোতে বসে আছি এত গরম লাগছে, বাপরে বাপ। তারপরে আমরা আস্তে আস্তেই এদিকে পুজো শুরু হয়ে গেছে, বারোটার মধ্যেই শুরু হয়ে গেছে। তারপরে এখানে একটু বসলাম, বসে বোনও ছিল সামনে পুজো করছিল। তারপরে ও একটু পরে এসে আমাদের সঙ্গে দেখা করলো। আর এদিকে দেখো পুচকু পাচকুকে নিয়ে আমরা কি করছি, আর এটা দেখো কি করে, বলছি একটু কম লাফালাফি কর, আরও বেশি করে করছে জানো না। দুটোতে পেয়ে দুজনকে খুব আনন্দ করছে। আর বাচ্চাদের খেলা কি আর বলবো। যাই হোক এদিকে ওরা খেলছিল, ভাই দেখছে ফোন। আর এদিকে আমরা বাইরে আসলাম আবার একটু, পুজো প্রায় শেষের দিকে। তারপর পর খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর এখন আমরা বাইরে বাইরে বসে আছি। তো আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তা পুজোটা হয়ে গেলে আমরা একটু প্রসাদ নিয়ে চলে যাব। এদিকে লাস্টে এই যে সবাইকে প্রসাদ দিচ্ছিল, আমরা খেয়ে দিয়ে তারপরে আমরা একটু বোনের সঙ্গে একটু দুই একটা ছবি তুললাম মায়ের সামনে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ব্লগে দেখা হবে।